ভারত থেকে আসা গরু ফেরত দিল বাংলাদেশ। বিএসএফ এর কাছে গরু হস্তান্তর করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। দিনাজপুরের হিলি সীমান্ত পতাকা বৈঠকের মাধ্যমে এক ভারতীয় মালিকের কাছে গরু হস্তান্তর করেছে বিজিবি। বুধবার 11ই ডিসেম্বর দুপুর 2:30টার দিকে হিলি সীমান্তের মেইন পিলার 285/03S সংলগ্ন শূন্য রেখায় বিজিবি ও বিএসএফের সদস্যদের মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে গরুটি ফেরত দেওয়া হয়। এর আগে গতকাল মঙ্গলবার 10ই ডিসেম্বর সন্ধ্যায় সীমান্ত অতিক্রম করে গরুটি বাংলাদেশে আসে। পতাকা বৈঠকে জয়পুরহাট 20 বিজিবির পক্ষে নেতৃত্ব দেন হিলি বিজিবির সিপি ক্যাম্পের কমান্ডার সাদাত হোসেন ও ভারতের বিএসএফের হিলি এক ক্যাম্পের ইন্সপেক্টর শিবচরণ। হিলি বিজিবির সিপি ক্যাম্পের কমান্ডার সাদাত হোসেন বলেন, গতকাল সন্ধ্যায় ভারতীয় এক মালিকের গরু সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে। পরে ভারতের পক্ষ থেকে গরুটি ফেরত চেয়ে আবেদন করলে পতাকা বৈঠকের মাধ্যমে আজ দুপুরে গরুটি ফেরত দেওয়া হয়েছে। এই সময় বিএসএফের সদস্য গরুর মালিক উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, সীমান্তে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে বিজিবি বরাবরই আন্তরিক। এ ধারা অব্যাহত থাকবে।